আসসালামু আলাইকুম। Corolla Cross 2021 Z প্যাকেজের একটা গাড়ি নিয়ে আসছে আপনাদের সামনে। Auction grade 5, mileage only 17,000 kilometre, almost brand new condition. Brand new বলা যাবে না, বাট নতুনের মতো একটা কন্ডিশন বলতে পারেন এটা। আপনাদের বাজেট যদি একটু বেশি হয় এরকম গাড়ি নিতে পারেন। আর সর্বনিম্ন যদি আপনার বাজেট 40 থেকে 41 লাখ টাকা হয়, সেক্ষেত্রেও কিন্তু এরকম একটা গাড়ি ইম্পোর্ট করে নিয়ে আসতে পারবেন আমাদের মাধ্যমে। সেক্ষেত্রে অকশন গ্রেড 3.5, মাইলেজ 50,000 প্লাস নিতে হবে। যখন একটা গাড়ির আসলে রিকন্ডিশন গাড়ির প্রাইসটা ডিপেন্ড করে হচ্ছে এটার অকশন গ্রেড এবং মাইলেজের উপরে। এই গাড়িটার মাইলেজটা একটু আপনাকে দেখাই, দেখেন এটা কিনলু 17,189, মানে এটা জাপানে থাকতে 16,800 মাইলেজ ছিল। এবং এটার সাথে যা যা আসছে সব কিছুই গাড়ির সাথে আপনাদেরকে দেখাই দিব। তো এই গাড়িটা হচ্ছে আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট, আর্মির মেজর, ওনার জন্য গাড়িটা পারচেস করা। অলমোস্ট আমাদের 2 মাস প্লাস সময় লেগে গেছে এই গাড়িটা, শিপমেন্ট একটু ডিলে হয়েছিল এটার জন্য। নর্মালি আমরা 45 ডেসে গাড়িগুলো নিয়ে আসি। তো আপনারা যারা হচ্ছে প্রি অর্ডারে Corolla Cross নিতে চাচ্ছেন, যদি হাতে সময় থাকে দেরি না করে আমাদের মাধ্যমে নিয়ে আসতে পারেন, আমাদের হটলাইনে কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম। চলেন।